কেমন হল অমিতাভ, প্রভাস, দীপিকার কল্কি? অশ্বত্থামার চরিত্রে বিগ বি সঠিক চয়েস। 27শে জুন মুক্তি পেল নাগ অশ্বিন পরিচালিত বহু প্রতীক্ষিত মুভি কল্কি। এই ছবির প্রথম লুক মুক্তির পরই দর্শকের উত্তেজনার পারদ ক্রমশ চড়তে থাকে। একদিকে দীপিকা তো অন্যদিকে অমিতাভ ও দক্ষিণী সুপারস্টার প্রভাস, দোসর বাংলার অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়। পৌরাণিক কাহিনীর উপর ভিত্তি করে তৈরি কল্পবিজ্ঞান চলচ্চিত্র দর্শকের প্রত্যাশা পূরণ করতে পারল? পরিচালক নাগ অশ্বিনের ভাবনার কদর করছে দর্শক। ভিএফএক্স এই ছবির ইউএসপি, কিন্তু চিত্রনাট্যের প্রথমাংশে রয়েছে বেশ খানিক ভুল ত্রুটি। অশ্বত্থামাকে দিয়ে গল্প শুরু হয়। প্রথমার্ধের বেশিরভাগ অংশই অত্যন্ত ধীর গতিতে এগোতে থাকে। মাঝে মধ্যে মনে হবে এটি আপনার ধৈর্যের পরীক্ষা দিচ্ছে। আবার মনেও হতে পারে রক্সি এবং ব্রহ্মানন্দমের মতো কিছু চরিত্র যেন অপ্রয়োজনীয়, প্রভাসের সঙ্গে না থাকলেও ভালো হতো। দ্বিতীয়ার্ধ থেকেই যেন গল্পের শুরু। অশ্বত্থামা এবং ভৈরবের মধ্যে অ্যাকশন সিকোয়েন্স দর্শকের মন ছুঁয়েছে। ভিএফএক্সের কাজ দুর্দান্ত। পৌরাণিক কাহিনী অবলম্বনে তৈরি ছবিতে অ্যাকশনের দৃশ্যগুলো যথেষ্ট আড়ম্বরপূর্ণ। সাম্প্রতিক সময়ের সেরা ভিএফএক্সগুলির মধ্যে এটি অন্যতম। নাগ অশ্বিন এবং তার টিম এই ভিএফএক্সের জন্য দর্শকের প্রশংসায় ভাসছে। পরিচালকের ছবি তৈরির দৃষ্টিকোণকে দর্শকের দরবারে সুন্দর করে পরিবেশন করেছেন অমিতাভ, প্রভাস, দীপিকা। শুধু অ্যাকশন বা সিরিয়াস চরিত্রের মাঝে রয়েছে মজার দৃশ্য, যাতে দর্শকদের একেবারেই একঘেয়েমি না লাগে। সিনেমার প্রথমার্ধে কিছু খামতি চোখে পড়লেও দ্বিতীয়ার্ধের ঠাসা ভিএফএক্স কল্কির অন্যতম আকর্ষণ। অশ্বত্থামার চরিত্রে অমিতাভ বচ্চন সঠিক চয়েস। তিনিই কিন্তু ছবির নায়ক, প্রভাস নয়। বিগ বি তার অভিব্যক্তি দিয়ে আরও একবার দর্শকের দিল জিতে নিলেন। এই বয়সেও তিনি যেভাবে অশ্বত্থামার চরিত্রে নিজেকে মেলে ধরেছেন, তাতে তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ ভারতীয় অভিনেতাদের মধ্যে একজন। ভৈরব চরিত্রে প্রভাস হয়তো আরও ভালো হতে পারত। তার চরিত্রে কোনো বিশেষ চাপ নেই, তবে গভীরতার যেন একটা অভাব রয়েছে। বেশ কিছু দৃশ্যে প্রভাস দর্শককে হাসানোর চেষ্টা করছেন, সেই সময় সংলাপের প্রয়োগ বা কথোপকথনে যেন একটা সমস্যা। অন্তঃসত্ত্বা নারী ভূমিকায় দীপিকা দর্শকের দৃষ্টি আকর্ষণ করেছেন। সিনেমায় তার যে বিরাট কোনো ভূমিকা রয়েছে এমনটা নয়, অথচ গল্পটা কিন্তু তাকে ঘিরেই। কল্কির অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র কমল হাসান। পোস্টার বা টিজারে তার মেকআপ সকলের নজর কেড়েছিল, কিন্তু সিনেমায় কমলের উপস্থিতি খুবই সীমিত। সব মিলিয়ে ছবিটি যেন ভিএফএক্সের আঁতুর ঘর।